এমন কি হয়ে গেল যে আমাদেরকে বারবার ফোন দিচ্ছে, আমরা জানি তাড়াতাড়ি কমিটি সেন্টারে যাই, অতএব আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি, এখন কিন্তু যাব। কিন্তু এত তাড়াহুড়া কিসের জন্য তা তো জানছি না। এই তো দেখেন আমরা কিন্তু অলরেডি কমিটি সেন্টারে চলেই এসেছি। এটা কিন্তু কমিটি সেন্টার না, এটা হয়েছে চাইনিজ রেস্টুরেন্ট। এখানেই কিন্তু প্রোগ্রামটা শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন আমরা কিন্তু তাড়াহুড়া করে সত্যি এসে পড়েছি, কারণ এখনও কিন্তু মনে করেন কনের বাড়ির মানুষ রেডি হয়নি, অতএব বউ তো পার্লার থেকে রেডি হয়ে চলে এসে পড়েছে। আর অনেকে কিন্তু এখনও পার্লারে রয়ে গিয়েছে। আর এখান দিয়ে কিন্তু আপনার মনে করেন বরযাত্রী সবাই চলে এসেছে। বরযাত্রী বলতে কি, বর তো নেই, কিন্তু বরের বাড়ির লোকেরা সবাই এসে পড়েছে। এই কারণেই আমাদেরকে তাড়াহুড়া করে এই কমিটি সেন্টারে আসতে বলেছে, তাই কিন্তু আমরা সবাই এসে পড়েছি। অতএব আমি আর আদনানের বাবা আর আদনান আমরা এ কজনই এসেছি। আমার আম্মাও কিন্তু এখনও আসেনি, আমার ফুপ্পিদের সাথে আসবে। আর দেখেন এখানে কিন্তু আসার পরে কনের এক এক ধরনের মানে এক একটা ফুটেজ খালি নিচ্ছে। আর এত সুন্দর সুন্দর কিন্তু কনেকে ভিডিও করা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে তো আমরা এসে পড়েছি, এই তো দেখেন এই জায়গায় কিন্তু সব বরযাত্রী সবাই এসে পড়েছে। তাই মনে করেন আমার ফুপ্পি খালি ফোনের উপরে ফোন দিচ্ছিল যে তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো, আমরা তো মেয়েকে স্টেজে দিয়ে দিয়েছি, আর মনে করো বর পক্ষের লোক কিন্তু এসে পড়েছে, তাই তোমরা তাড়াতাড়ি আসো। তাই কিন্তু আমরাও রেডি হয়ে তাড়াতাড়ি করে আমরা এসে পড়েছি। অতএব আমি পার্লারে যাইনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এত গরমের ভিতরে বাসায় সাজলেই বেশি ভালো লাগবে, এই কারণে আমি আর পার্লারে যাইনি। আর এখানে দেখেন অলরেডি কিন্তু সবাইকেই খাবারটা দিয়ে দিয়েছে। এখানে বসেছে আদনানের বাবাও। আদনানের বাবা আমরা কিন্তু একসাথেই খাবার খেতে বসি। আজকে আমার কাকা এত প্রচুর পরিমাণে জোর করছিল যে বসার জন্য, তাই আদনান আর আদনানের বাবা বসে পড়েছে। তাই আমি বলছিলাম যে একা একাই খাচ্ছ, পরে বলল যে কাকা যেহেতু এত জোর করছিল, না বসলে আবার মানে যদি রাগ করে, এই কারণে বসে পড়েছি, সে যদি মনে কষ্ট পায়। তা বললাম যে না ঠিক আছে, যেহেতু কাকাও বসে পড়েছে, সবাই একসাথে এক টেবিলে খাচ্ছ তাহলে খাও, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন বউ তো ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, এত সুন্দর সুন্দর। আর বউকে কিন্তু আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখেন আমিও একটু দাঁড়িয়ে গেলাম বউর সাথে ছবি তোলার জন্য। আর এটা হয়েছে বউর দুই বান্ধবী, মাশাআল্লাহ দুই বান্ধবীও কিন্তু খুব সুন্দর করে সেজে এসেছে। আর আশেপাশে কিন্তু সবাই খাবার খাচ্ছিল যারা যারা আসছে, আর বরপক্ষের লোকরাও কিন্তু খাবার খেতে বসে পড়েছে। আর এখানে দেখেন বউকে কিন্তু লাল শাড়িতে, তারপর এই তো গহনাগুলোতে কিন্তু খুবই ভালো লেগেছে। এটা লাল না, এটা হয়েছে খয়েরি কালার। আর আমার কিন্তু বিশেষ করে বিয়ে শাদিতে খয়েরিটা দিলে বেশি ভালো লাগে। আমার মনে হয় যে বউ বউ একটা মানে ফিল পাওয়া যায়। এখন তেমন একটা মনে করেন খয়েরি চলে না, অনেকে অনেক রকমের পছন্দ করে, কিন্তু আমার কাছে কিন্তু ভালো লাগে। মানে বিয়ের সাজ যেটা, যে শাড়ি লাল বা খয়েরি, আমার কাছে সেটাই ভালো লাগে। আর এখানে কিন্তু দেখেন আমার বোনকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর এখানে আমাকে সাহায্য করেছে ক্যামেরাম্যান ভাই। ওই ভাইটা কিন্তু খুব সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে। বলছিল তার ভিডিও যখন হয়েছে মানে গ্যাপে গ্যাপে আমারটাও কিন্তু সে ভিডিও করে দিয়েছে। বলছিল যে আপু দেন আমি করে দিই, বা আমি বলেছি ভাইয়া আপনার তো হয়ে গেছে আমাকে একটু দেন। তাই এভাবেই দুই দিন ধরে সেও ভিডিও করছে, আমিও করছিলাম একটু মানে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে। তাই তার সাথে আমার কিন্তু একটা ভালো একটা হয়ে গেছে।
বর্নিং
সে কিন্তু আমাকে আজকে অনেকগুলো ভিডিও করে দিয়েছে। তার যখন ভিডিও করা লেগেছে তখন কিন্তু সে ভিডিও করেছে, যখন আমি ভিডিও করতে গিয়েছি তখন সে ভিডিওগুলো কিন্তু সে করে দিয়েছে। আর এখানে দেখেন খুব সুন্দর করে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছিল। এগুলো সবই বরের বাড়ির লোক, বর তো আর নেই, তাই বরের বাড়ির লোক সবাই খাচ্ছে। আর বরকে তো দেখাতে পাচ্ছি না, কারণ আপনাদেরকে গায়ে হলুদেও বলেছিলাম যে বর ইটালি থাকে, তাই ফোনের মাধ্যমেই মনে করেন বিয়েটা হবে, বউকে আর নিয়ে যাওয়া হবে না। আর এখানে দেখেন এক সাইডে বরপক্ষের লোক বসেছে, আর এক সাইডে কিন্তু আমাদের মানে বাড়ির লোক বসেছে। আমরা যেহেতু মানে বেশি বড় না, মিডিয়াম সাইজ করেই মনে করেন যে অনুষ্ঠানটা করছি, মানে আমার ফুপ্পিদের, মানে আমরা যত মানে চাচাতো মামতো ভাই বোন আছি, কাকা খালা, মানে আমরা সবাই মিলেই, আর বাহিরে তেমন কেউ নেই, দুই তিনজন এরকম হবে, মানে ফ্যামিলি হবে। আর এখানে দেখেন আদনানের বাবা তো এসির বাতাস খাচ্ছে, তারপর আবার ফ্যানও চলছে, তাই তার সাথে একটু দুষ্টামি করলাম। সে বলল যে আমার ঘুম পাচ্ছে, তা আমি আবার বললাম আচ্ছা তা তোমার চুলগুলো যত এলোমেলো হয়ে আছে আমি একটু নাড়িয়ে দিচ্ছি, ঘুমাও তুমি, মানে দুষ্টামি করলাম কতক্ষণ যে তুমি এখানেই শুয়ে।
বড়।
মাশাআল্লাহ আমার ছোট মামুনিটাকে কিন্তু মাশাআল্লাহ খুব কিউট লাগছে। আর এখানে দেখেন সবাই তো বসে আছে, আর এখানে এত সুন্দর একটা স্পেস করেছে, কি বলবো, খুবই আমার ভালো লেগেছে।
এক সাইডে এটা যেহেতু চাইনিজ রেস্টুরেন্ট, এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ এক সাইড দিয়ে মনে করেন বাচ্চাদের খেলাধুলারও জায়গা রেখেছে, সেই জায়গাটাই আমার বিশেষ করে খুব ভালো লেগেছে। আর আরেক সাইড দিয়ে কিন্তু সবাই মানে চেয়ার টেবিল বিছিয়ে দিয়েছে, যারা যারা এখানে খেতে আসবে তারা কিন্তু খাবে, আর বাচ্চারা এখানে খেলা করবে। কারণ অনেক বাচ্চারা দেখা যায় কি মানে মাদের বাবাদের অনেক একটু দুষ্টামি করে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই ভালো হয়েছে যে তারা খেলবে আর বাবা মারা ওখান দিয়ে নিশ্চিন্তায় খাওয়া দাওয়া করবে। এই সাইডটা দিয়ে খুব ভালো লেগেছে। আর এখানে দেখেন ক্যামেরাম্যান কিন্তু খুব সুন্দর করে বোর এক এক স্টেপ বাই স্টেপ ছবি তুলছে। আর এখান দিয়ে আমার ফুফাতো বোন, তারপর আমার চাচাতো বোন, ওরা কিন্তু এসে পড়েছে অলরেডি। আমাদের ফ্যামিলি সবাই কিন্তু এসে পড়েছে। এখন আমরা একসাথে মানে বসে খাবো। আদনানের বাবা তো আগেই খেয়ে ফেলেছে, তা আমি আর খাইনি। আমাকে বসতে বলেছিল কিন্তু আমি খাইনি। আর এখানে মানে সবার সাথে একসাথে খাওয়ার মজাই আলাদা। আমার ফুফাতো বোন, তারপর আমার চাচাতো বোন, মানে আমরা সবাই একসাথে মিলে খাচ্ছিলাম। আমার চাচি, মা, তাই সবাই একসাথে মানে খাওয়ার মজাই আলাদা, তাই সবাই একসাথে মিলে খাচ্ছি। আর এখানে দেখেন মাশাআল্লাহ খাবারটা কিন্তু খুবই মজা হয়েছে। সবাই কিন্তু বলছিল যে না খাবারটা মজা হয়েছে।
আমার পাশে যে আমার চাচাতো বোন বসে আছে, ওর সাথে আমার বন্ডিংটা এত ভালো কি বলবো। ওকে আমি যখনই ডাক দিই না কেন ও কিন্তু দৌড়ে আমার কাছে ছুটে আসে। তা আমাদের চাচাতো ভাই বোনদের কিন্তু আবার আমাদের মিল আছে, ফুফাতো ভাই বোনদের সাথেও মিল আছে। আমরা এমন একটা ফ্যামিলি, কারো কিছু হলে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি। মনে করেন খুবই আমাদের ভিতরে ভালো একটা সম্পর্ক, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এরকম কিন্তু অনেক ফ্যামিলিতে পাওয়া যায় না, কিন্তু আমাদের ফ্যামিলিটা এরকম। আমার কাছে খুব ভালো লাগে আমাদের ফ্যামিলিটা। আর এখানে দেখেন আমার কাকা, চাচাতো ভাই, আমরা সবাই একসাথে মিলে খাচ্ছিলাম। আর এখানে কি বলবো, ভিডিও ম্যান তো ভিডিও করছে, আর আদনানের বাবা তো অনবরত ভিডিওই করে যাচ্ছে। তা আমি বলছিলাম যে তুমি এত ভিডিও করো না, আমি কোনটা রেখে কোনটা দেবো কাটছাট করে। তাই উনি আর শুনছে না, করছে। তারপর আমি অনেক ভিডিও কিন্তু ডিলিট করে করে দিয়েছি, মানে এত বড় ভিডিও তার দেওয়া যায় না। আর এখানে দেখেন বরযাত্রীর মানে কনে শ্বশুর শাশুড়ি, তারপর আমার ফুপু ফুপা সবাই একসাথে মিশে কিন্তু খাবার খেতে বসে পড়েছে।
বর
অলরেডি কিন্তু অনেক টাইম হয়ে গেছে, আগে খাবার খাওয়ানো হবে, তারপর কিন্তু বিয়ে পড়ানো হবে। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমার ছেলে যে এত বড় হয়ে গেছে আমি কিন্তু মানে ভাবতেও পারিনি। ও এখানে বসে বসে মানে সবাই যে গিফটগুলো দিচ্ছে ও কিন্তু লেখালেখি করছিল, তা আমার দেখে খুব ভালো লাগলো। আর বাবাও পাশে বসা ছিল, কিন্তু আমার নিজ চোখে আমি কখনো দেখিনি এভাবে আমার ছেলেকে বসে কোনো কিছু লেখার জন্য, কিন্তু আজকে দেখে না খুবই ভালো লাগছিল। আর এখানে দেখেন সবাই কিন্তু স্টেপ বাই স্টেপ কনের সাথে কিন্তু ছবি তুলছিল। এখানে আমার চাচাতো ভাই বোন, তারপরে এই তো দেখেন আমরাও এসে পড়েছি, আমাদের ফ্যামিলি সবাই আমরা এসে পড়েছি। আমার আম্মা কিন্তু আগেই ছবি তুলেছে আমার ছেলের সাথে।
আর বিয়ে খেয়েছি যেহেতু পোলাও কোরমা, কিন্তু এখানে পান খাওয়া হবে না তা তো হয় না, তাই বসে পড়লাম পান খাওয়ার জন্য। আর অতএব কি আমি কিন্তু পান তেমন একটা পছন্দ করি না। একটা বিয়ে শাদী হলে সবাই যদি দেখি যে খায় তাহলে আমার একটু খেতে ইচ্ছে করে। তাই আমি বলছিলাম আমার চাচাতো ভাইকে যে মিষ্টি জর্দা আছে কি না, পরে বলল হ্যাঁ। পরে মিষ্টি জর্দা দিয়ে আমি এই পানটা খেয়েছি, কিন্তু খাওয়ার পরে কি বলবো আমি আর রাত্রে কিছু খেতেই পারিনি।
শখ করে খেয়েছি যেহেতু, সেটা তো মানে ই ভোগ পোহাতেই হবে এরকম একটা অবস্থা। আর এখানে দেখেন বউর সাথে কিন্তু বউর বড় বোন, তারপর চাচাতো বোন আমার, তা ওরা দুজন কিন্তু খুব সুন্দর করে বউর সাথে একটা শ্যুট নিল। আর এখানে তো বিয়ে পড়ানো হচ্ছে, অতএব বউ, তারপর এখানে দেখেন মোবাইলে কিন্তু হাজব্যান্ড মানে দোনোজনেরই কবুল পড়ানো হয়েছে। আর এখানে শ্বশুর এখন আংটি দিয়ে দিচ্ছে, কারণ বিয়ে অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু সবাই মিষ্টি খাওয়ার পালা, কারণ বিয়ে হবে মিষ্টি হবে না তা তো হয় না। তাই দেখেন এখানে মিষ্টি এনে দিয়েছে, সবাই কিন্তু মিষ্টি খাবে, অতএব আমিও খাবো, কারণ আমার কিন্তু মিষ্টিটা খুবই পছন্দ। আমি খুব পছন্দ করে মিষ্টি মানে এই গোলাপ জামুনটা খেয়ে থাকি, গোলাপ জামুন আমার খুবই পছন্দ। তা আমার পছন্দ মতো মিষ্টি আমি নিয়ে নিয়েছি, আমার কাকা এনে আমাকে দিয়ে দিয়েছে, এখন কিন্তু খাচ্ছিলাম। আর দেখেন রসে টইটুম্বুর, মানে খুব ভালো লাগলো মিষ্টিটা খেয়ে। এখন বিয়ে তো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে আছি, একটু পরে কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তা আমার চাচাতো বোন বলল যে দেখো আপু, মানে খাবার খেয়েছি, আমার লিপস্টিক উঠে গেছে, তারপর আবার দেখো পাপড়ি পুপড়ি সব উঠিয়ে ফেলছিল, তা আমরা দুষ্টামি করলাম। আর এখানে দেখেন কনেকে কিন্তু শ্বশুরবাড়ির মানুষের হাতে উঠিয়ে দিচ্ছে আমার কাকা, তারপর আমার ফুপা। তাই এটাই। আর বর তো নেই, তাই বউ এখানেই থেকে যাবে, বর যখন আসবে তখন উঠিয়ে নিয়ে যাবে।
ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।